সারা বাংলাদেশে ধানের শীষের পক্ষে যে জোয়ার উঠেছে, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান বাংলাদেশের যেই প্রান্তেই যাচ্ছেন জনতার ঢল নেমেছে। আমরা বিশ্বাস করি আগামী 12ই ফেব্রুয়ারি বাংলাদেশের জনগণ বিপুল ভোটে ধানের শীষকে জয়লাভ করিয়ে আগামী দিনে সরকার গঠন করবে ইনশাআল্লাহ। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান আগামী দিনের প্রধানমন্ত্রী হবেন। এই ধূপখোলা মাঠে আমরা একটা বড় জনসভা করব ইনশাআল্লাহ। আমাদের দলের চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান, ওনাকে নিয়ে আমরা ধূপখোলা একটা জনসমাবেশ করার চেষ্টা করছি। আমরা চেষ্টা করছি এককভাবে নির্বাচনের আগে একটা প্রোগ্রাম করার জন্য। আমরা বিশ্বাস করি বিগত 17 বছর আমরা যে গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই করেছি, আমাদের প্রিয় নেত্রী মরহুমা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনার নেতৃত্বে আমরা এই লড়াইটি শুরু করেছিলাম। তার পরবর্তীতে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান, ওনার সুযোগ্য নেতৃত্বে আমরা এই আন্দোলনকে তার চূড়ান্ত লক্ষ্যে নিয়ে যাই এবং 2024-এ রক্তাক্ত গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিবাদের পতন হয়। আমার একটা সৌভাগ্য ছিল যে আমার এই নির্বাচনে প্রার্থী ছিলেন বেগম খালেদা জিয়া, এই নির্বাচনে প্রার্থী আছেন দেশনায়ক তারেক রহমান, এবং আমারও প্রথম সংসদ নির্বাচনে আমি প্রার্থী হয়েছিলাম। আমি ভেবেছিলাম হয়তোবা আমি সেই সৌভাগ্য আমার হবে যে এই সংসদে দেশনেত্রী বেগম খালেদা জিয়া থাকবেন, দেশনায়ক তারেক রহমান থাকবেন, সেই সংসদে আমিও থাকব এবং জনমানুষের যে দাবি দাওয়া নিয়ে সংসদে উত্থাপন করে আপনাদের দাবিগুলা সংসদে উত্থাপন করব। তো যাই হোক, মহান আল্লাহ তাআলা আমাদের প্রিয় নেত্রীকে নিয়ে গিয়েছেন। আমরা সকলে ওনার জন্য দোয়া করি। ওনার যে ত্যাগ, ওনার যে অক্লান্ত পরিশ্রম এবং ওনার যে গণতন্ত্রের সাথে আপোষহীনতার যে উনি একটা উদাহরণ রেখে গিয়েছেন, সেটাকে আমরা বুকে ধারণ করি। প্রিয় উপস্থিতিবৃন্দ, আপনারা লক্ষ্য করবেন বিগত কিছুদিন যাবৎ আমাদের প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দল নারীদের প্রতি কুরুচিপূর্ণ অশালীন মন্তব্য করে যাচ্ছেন, তাদেরকে হেয় প্রতিপন্ন করছেন। বিশেষ করে আমরা দেখেছি 2 দিন আগে কর্মজীবী নারীদের প্রতি এই ধরনের কুরুচিপূর্ণ অশালীন মন্তব্য করা হয়েছে, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। বাংলাদেশের মানুষ এটা ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শ বুকে ধারণ করে আমরা রাজনীতি করি। আমরা এই ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য আমাদের মা বোনদের প্রতি এটা কোনোভাবেই বরদাস্ত করব না। বাংলাদেশের মানুষ এটা বরদাস্ত করবে না।
আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই যে আগামী দিনে নারীদের সর্বোচ্চ অধিকার সংরক্ষণ করা হবে এবং আমার মা বোনদের প্রতি কোনো ধরনের অশালীন মন্তব্য আসলে সেটার কড়া জবাব দেওয়ার জন্যে আমরা যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে রাজনীতি করেছি, আমরা প্রস্তুত রয়েছি। এই ধরনের মন্তব্য, এই ধরনের কর্মকাণ্ড আমরা বরদাস্ত করব না। আপনারা দেখেছেন নারীদের কর্মঘণ্টা কমিয়ে দেওয়ার কথা বলা হয়েছে, এটা একটা সুদূর প্রসারী চক্রান্ত। যদি এই স্বাধীনতা বিরোধীরা কোনোভাবে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করতে পারে, নারীদের তারা গৃহবন্দী করবে, কর্মজীবী নারীদের তারা কি অবস্থা করবে সেটা আমরা জানি না। আমাদের মা বোনদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কোনো ভয় পাবেন না, আপনারা ভীত হবেন না, আপনাদের পাশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রয়েছে। আপনাদের অধিকার সমুন্নত রাখার জন্য আমরা আমৃত্যু কাজ করে যাব। আমি আপনাদের একটা অনুরোধ জানাতে চাই, আগামী 12ই ফেব্রুয়ারি যাতে যে কোনো মূল্যে আপনারা সকলেই ভোট কেন্দ্রে যাবেন, বিশেষ করে নারী, আমাদের মা বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা ভোট কেন্দ্রে গিয়ে ধানের শীষের পক্ষে আপনাদের মূল্যবান ভোটটি দিবেন। এবং আমি নারী পুরুষ নির্বিশেষে সকলের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশকে আগামী দিনে পরিচালনার জন্য যেই একমাত্র দল যাদের পূর্ব অভিজ্ঞতা রয়েছে এবং আগামী দিনে একটা সুনির্দিষ্ট পরিকল্পনা রয়েছে, যার মাধ্যমে আমাদের এই বাংলাদেশের যে পাহাড় প্রম সমস্যা রয়েছে সেই সমস্যাগুলোকে নিরসন করে একটা উন্নত গণতান্ত্রিক এবং শক্তিশালী রাষ্ট্র হিসেবে আমরা বাংলাদেশ গড়ে তুলতে চাই, সেটিকে সফল করার জন্যে আপনারা অবশ্যই আগামী 12 তারিখ ভোট কেন্দ্রে যাবেন এবং ধানের শীষে ভোট দিয়ে আমাদেরকে জয়যুক্ত করবেন। ইনশাল্লাহ আমরা জনগণের প্রত্যাশা অনুযায়ী আগামীর বাংলাদেশ করে যাব। এই পর্যায়ে আমার বক্তব্য শেষ করে আজকের আমাদের এই নির্বাচনী গণসংযোগ কর্মসূচির সূচনা ঘোষণা করছি। খোদাহাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। 12 তারিখ সারাদিন, 12 তারিখ সারাদিন, 12 তারিখ সারাদিন, 12 তারিখ সারাদিন। সিল মারো ভাই, সিল মারো, সিল মারো ভাই, সিল মারো। 12 তারিখ সারাদিন। ধন্যবাদ সকলকে।